Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম, ইসলামী মনে হোসেন, আল্লাহ রহমান রহিম, এ রহমতুল্লাহ আলামিন। আজকে পর্তুগালের শীর্ষ কয়েকটি শিরোনাম রয়েছে এই ব্লগে। আর আমি খবর পড়ছি রেজওয়াল আবেদিন, Euro B D blog news news desk থেকে। Emergency service closed over the weekend, অর্থাৎ gynaecology and obstetrics and paediatrics থেকে বলা হয়েছে যে ইমার্জেন্সি সার্ভিস আজকে একুশ মার্চ থেকে তেইশ মার্চ পর্যন্ত ক্লোজ থাকবে, এটি জানিয়েছে। More than incidents due to bad weather, খারাপ আবহাওয়ার কারণে অনেক দুর্ঘটনা ঘটতেছে, বিশেষ করে গাছ ভেঙে পড়তেছে। লিসবনের বিভিন্ন সিটি কাউন্সিলের এলাকা থেকে আমি নিজে অবজারভেশন করেছি যে গাছ তারা যেগুলো সন্দেহজনক ঝুঁকি রয়েছে সেগুলো কেটে ফেলা হয়েছে এবং পরিষ্কার করতেছে তারা। তারপরে তো অনেক পর্তুগালে অনেক গাছগাছড়া রয়েছে, পাহাড়ি এলাকা রয়েছে, চলাফেরাতে আপনারা সাবধানে থাকবেন। তারপর Portugal invest fifteen million in aviation. Aviation জানেন আপনারা, বিমান চলাচলের যে খাতটা সেটাকে এভিয়েশন খাত বলা হয়। সেখানে ফিফটিন মিলিয়ন নতুন করে পর্তুগাল ইনভেস্ট করতেছে। এখানে অরেঞ্জ ওয়েদার ওয়ার্নিং ইস্যুড, পর্তুগালের মধ্যে যারা আছেন তাদের সবার অবগতির জন্য জানা যাচ্ছে যে অরেঞ্জ ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে পর্তুগালের আবহাওয়া অধিদপ্তর থেকে। সিক্রেট টানেলস একটি রয়েছে, ইউরোপ ওয়ার্ল্ডের খবরে এসেছে। Lidl opens largest logistics centre in Portugal, অর্থাৎ লিডল জনপ্রিয় একটি সুপার মার্কেট পর্তুগালে একটি বড় পরিসরের লজিস্টিক সেন্টার স্থাপন করতে যাচ্ছে। Depression Marinho on its way, পর্তুগালে চলছে যে আবহাওয়ার বিরূপ আবহাওয়া, সেটির তারা নাম দিয়েছে depression Marinho. Portugal and Spain working together, একটি জয়েন্ট ভেঞ্চার প্রজেক্টে কাজ করার জন্য পর্তুগাল এবং স্পেন যৌথভাবে কাজ করে যাচ্ছে। Foreign residents can now apply for I D numbers in one stop service, অর্থাৎ ডিজিটাল চাবি, ডিজিটাল কি দিয়ে ফরেন সিটিজেন ফরেন সিটিজেন বা এক্সপ্যাট যারা পর্তুগালে এসেছে তারা একই ওয়ান স্টপ সার্ভিস থেকে তারা ডিজিটাল চাবি শো করে ইউজ করে তারা সোশ্যাল ফিন্যান্স এই নাম্বারগুলো এগুলা, তারপরে এস এন এস এই এগুলা নিতে পারবে, লাইন ধরে যেতে হবে না। E U rule out new digital I D, E U European Union নতুন করে ডিজিটাল আইডি করতে যাচ্ছে। যত নাগরিক আছে you European ইউনিয়নের মধ্যে যারা পার্মানেন্ট সিটিজেন তারা এই ডিজিটাল আইডি করতে পারবে।
আরেকটি খবর জনপ্রিয়, how to use the golden visa to move to Portugal in twenty twenty five. দুই হাজার পঁচিশ সালে কীভাবে পর্তুগালে গোল্ডেন ভিসার সুযোগ নিতে পারবেন সেটি এখানে হেডলাইন এসেছে বিভিন্ন পত্রিকায়। Lisbon can not be a low cost city. Lisbon Lisbon শহর পর্তুগালের রাজধানী, এটা আসলে লো কস্ট সিটি নয়। এটার একটা উদাহরণ দিলেই আমি বুঝতে পারবেন আপনারা জ্ঞানীগুণী মানুষ। সেটা হচ্ছে যে লিসবনের বাসা ভাড়া যেখানে আগে পাঁচশো ছয়শো ইউরো ছিল, সেটি এখন বারোশো থেকে পনেরোশো ইউরোতে মাসিক ভাড়া বারোশো থেকে পনেরোশোতে গিয়ে ঠেকেছে। আর এটা জন মনে না বিশ্বাস উঠেছে। তো এটা কবে যে আসলে এর সমাধান হবে তা আমরা জানি না। সর্বশেষ যে হেডলাইনটি আমি জানাচ্ছি, পর্তুগালের আইমা অফিস ইমিগ্রেশন অধিদপ্তর স্লোলি কার্ড ইস্যু করতেছে। বিশেষ করে যারা বায়োমেট্রিক দিয়েছেন আজ থেকে তিন মাস চার মাস আগে, তাদেরগুলো এখন বর্তমানে ইস্যু হচ্ছে, বাট ধীরে ধীরে আইমা ছাড়তেছে। কারণ আমি আগের একটি ব্লগে বলেছিলাম যে আইমার লোক জনবল অত্যন্ত কম, আর তার কারণে এই কম জনবল দিয়ে তারা এখন মানে সুইফট সার্ভিস, স্পিডি সার্ভিস দেওয়ার মতো সে অবস্থায় তারা নেই। তাদের কথা হচ্ছে আপনারা বায়োমেট্রিক দিয়ে যান, বায়োমেট্রিক নেবেন, নিবে তারা, তারপরে কার্ড যে কবে যাবে আপনার ঠিকানায় জুনতায়, সেটার কোনো অস্তিত্ব বা সুরাহা এখনও বর্তমান সরকার করে নেয়। আর সরকার চেঞ্জ হতে যাচ্ছে আগামী মে মাসের আঠারো তারিখ নির্বাচন। এখন দেখার বিষয় কোন সরকার ক্ষমতায় আসে। যদি ইমিগ্রেশন বান্ধব কোনো সরকার আবার আগের মতো অ্যান্তোনিও কোস্তার দল যদি আবার আসে, তাহলে আশা করা যায় আগের মতো পর্তুগাল একটি ওয়াইডলি ওপেন ইমিগ্রেশন অ্যাক্সেস থাকবে, অর্থাৎ যে আসবে সেই এখানে বৈধ হওয়ার মতো সক্ষমতা অর্জন করবে। আর যদি এই ধরনের কোনো সরকার আগের মতো না আসে, তাহলে কড়াকড়ি থাকবে বলে আমরা অনুমান করতে পারি। আর ভবিষ্যতই বলে দেবে, অর্থাৎ time will say what will happen in the near future. আমরা কেউ আগাম বলতে পারি না, এই ধরনের কোনো আর্টিকেল গবেষণা এখনও প্রকাশ করা হয়নি, কোনো স্পেশাল কোনো অ্যানাউন্সমেন্ট ও আসে নাই কোনো দল থেকে। যদি আসে আমি এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করব আপনাদেরকে জ্ঞাত করতে, অবগত করতে। যারা উইকেন্ডের এই খবরটি শুনলেন তাদেরকে স্বাগতম এই চ্যানেলে। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। এই ঠান্ডা আবহাওয়াজনিত কারণে অনেকেরই ঠান্ডাজনিত অসুখ বিসুখ লেগে থাকতেছে। আর ইউরোপে যারা আছেন এইটার ব্যাপারে খুব সাবধান, বিভিন্ন ধরনের ডিজিজের হতে পারে, অবস্থা বুঝে ব্যবস্থা। যখন আমার মোটা কাপড় দরকার তখন মোটা কাপড় পরতে হবে, যখন আপনার একটু ওয়ার্ম করে পানি খেতে হবে, পান করতে হবে, সেটা আপনার খাওয়া খাওয়া উচিত। অনেকেই যখন ঠান্ডার সময় তখন আবার আইসক্রিম খায়, অনেকে আবার ফ্রিজ থেকে নর্মালের পরিবর্তে একটু ঠান্ডা করে পানি খায়। এটি পরিহার করবেন। অতি মাত্রায় আবার কফি খাওয়া ভালো না, গ্রিন টি খেতে পারেন, নর্মাল রং চা যেটা আমরা বলি, রটি, সেটা খেতে পারেন। আচ্ছা, তাহলে স্বাস্থ্য সচেতনতায় দুই একটি কথা বলেই ফেললাম। ভালো থাকবেন, আর যদি ওয়েদার ভালো থাকে হাঁটাহাঁটি করবেন সাবধানে, বিভিন্ন পার্কে এক্সারসাইজ করার চেষ্টা করতে হবে। Fitness very important. এখানে বিদেশে এসে খালি শুধু কাজই করব, রোবোটিক আমরা আমরা মনে করি এরকমই আমরা চলি, আসলে আমরা স্বাস্থ্যের প্রতি অবহেলা করি, প্রচুর স্ট্রেসে ভুগি আমরা মানুষেরা যারা ইমিগ্রেন্ট বিদেশে আসি, কারণ আমাদের উপরে প্রচুর চাপ থাকে, দেশের স্বজনদের চাপ থাকে, আমার এই করতে হবে সেই করতে হবে, পাশের বাড়ির চাচা চাচাতো ভাই মামা বা অমুক লোক করে ফেলছে কোটিপতি, তার তিনতলা পাঁচতলা বাড়ি করে ফেলেছে বাংলাদেশে থেকে, আমি বিদেশ থেকে কিছু করতে পারতেছি না। এই যে একটা মানসিক চাপ বা অতি চাওয়া কোনো কিছু ভালো না। সৃষ্টিকর্তা আপনাকে যখন আপনার অদৃষ্টে ভালো লিখেছে তখনই আপনার ভালোটা আসবে, ঠিক আছে, মনে রাখতে হবে। আর সর্বদা আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, মহান স্রষ্টা পরম করুণাময়ের কাছে চাইতে হবে। হ্যাঁ, উনি দাতা দয়ালু, পরম দাতা দয়ালু, এটা মনে রাখতে হবে। উনি গাফুর গাফফার, হ্যাঁ, ক্ষমাশীল প্রভু, দয়াময়। আর আজকে এই পর্যন্ত রাখছি। খবরের ফাঁকে অ্যানালাইসিস থেকে কিছু কথা বলে ফেললাম, যদিও আমার এই দুই চার কথা বলার পেছন থেকে একটা মানুষের উপকার হয়, এটি ক্ষতি কি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।